হযরতে নবী ইদ্রিস, সন্ধ্যা হয়ে গেছে, এমন সময় একজন মেহমান এলো সাধারণ দেশে, কেউ চিনতে পারে না, নবীও জানে না কে এসেছে। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী। উনি বলে ওয়া আলাইকুম আসসালাম, হুজুর আমার বাড়িতে আজ মেহমানদারি করো। উনি বললেন আমি তোমার মেহমানদারি কবুল করলাম। সন্ধ্যেবেলায় খানা পাকানো হচ্ছে, কিন্তু মেহমান নামাজে দাঁড়িয়ে গেল। এত বড় বড় সেজদা করে, এত বড় বড় কেরাত পড়ে, এত বড় বড় রুকু করে, শেষ হয় না। নবী ইব্রাহিম নবী ইদ্রিস তাকিয়ে থাকে, নামাজ কখন শেষ হবে রে? নামাজও শেষ হয় না, দাওয়াত দিতে পারে না, ইবাদত করতে করতে ফজর হয়ে গেল। আল্লাহর নবী বললেন এসো নাস্তা করি। উনি না বলে দিলেন। সকাল বেলায় আল্লাহর নবীকে বললেন চলো দুজনে একটু ঘুরে আসি, দুজনে একটু বেরিয়ে আসি। কিছু দূর রওনা হয়ে গেল, কিছু পথ রওনা হয়ে গেল। ও তো জানে না এ হযরতে আজরাইল, ও তো জানে না এটা মালেকাল মাউত। দুজনে রাস্তা চলতে লেগেছে। পথের মধ্যে দেখলেন একজন মহিলা বোরখা পরে রাস্তার ধারে দাঁড়িয়ে। আল্লাহর নবী হলেন মানুষ, আর হলো ফেরেশতা। এক ফেরেশতা আর এক ফেরেশতাকে চেনে না। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা বলেছিল খোদা যতটুকু শিখিয়েছেন তার বেশি জানি না, তার কম জানি না। ওগো আল্লাহ যেটা শিখিয়েছেন সেটা জানি, তাছাড়া তার বেশি কম আমরা জানি না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে জানিয়ে দিলেন, কোরআন শরীফে আল্লাহ বলেন আর রহমান, আমাকে বলো রহমান, আল্লামাল কোরআন, আমি কোরআনের জ্ঞান দান করলাম। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি এমন এক প্রোগ্রা জ্ঞান দান করেছি, মানবকে এমন এক শিক্ষা দান করেছি, এ পাড়ার লোক ও পাড়ার লোক চেনে, কালকের খবর জানে, পরশুর খবর জানে, তার রাগাইতে পারে, চটাইতে পারে, ভালোবাসতে জানে, লাত মারতে জানে, চুরি করতে জানে, দাঁতে দিতে পারে, দান করতে পারে, না করতে পারে, হজ করতে পারে, না করতে পারে, ভালোবাসতে পারে, না বাসতে পারে, ফাটাইতে পারে, ফুটাইতে পারে। পারে না? এ ভাই পারে কি না? এমন লোক আছে টাকা পেয়ে পকেটে ভরে, এমন লোক আছে টাকা পেয়ে ঘুরিয়ে দেয়, একই মানুষ আছে কিনা? এমন লোক আছে শ্বশুর বাড়ির টাকা খেয়ে পকেটে ভরে, এমন লোক আছে শ্বশুর বাড়ি দিয়ে তাকে বড় লোক করে দেয়।
নাই? এ জোরে বলুন না, নাই? এমন ভালোবাসার ব্যবহার আছে, জগৎ শুদ্ধ তারে সুনাম করে, এমন আছে তাকে ঘৃণার চোখে মানুষ ঘৃণা করে। এমন সুন্দর রূপ আছে লোকে তাকে তারিফ করে, এমন সুন্দর রূপ আছে লোকে তাকে ভয় করে। করে না? বন্ধুরে, একই মানুষ কত রকমের কোয়ালিটি আল্লাহ বানাইছেন, কাহাকে করেছে আল্লাহ ধনির অধিকারী, কেহ বা এমন দেখো পথের অধিকারী। কাহাকে করেছে আল্লাহ পূর্ণিমার চাঁদের ন্যায়, কেহ বা এমন ভীষণ দেখে লাগে ভয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বলতেছেন, ভাই এই মেয়েটা কেন দাঁড়িয়ে আছে তুমি কি জানো? পথিক বলছে, আল্লাহু আলামু লা আলামু, আল্লাহ ভালো জানে, আমি জানি না। কে বলছে এটা? ফেরেশতা। ও জানে না কি বলছে। বললে মজা যদি দেখবে চলো একটু গোপনে লুকাই। মানুষের স্বভাব মানুষের মতো, ফেরেশতার স্বভাব তো মানুষের মতো নয়। জঙ্গলের আড়ালে লুকিয়ে গেল। মেয়েটা ডাইনে বাঁয়ে তাকালো, কেউ নাই। বোরখার ভিতর থেকে একটা ছোরা বার করলো, গাধার পেটে মারলো চাবুক, চাকা দিয়ে গাধার পেটটা ফেসে গেল। এদিক ওদিক লক্ষ্য করে গাধার কলেজাটা, গাধার দিল মোচাটা নরমগুলো কচ কচ করে কেটে ব্যাগে ভরে মেয়েটা শনশন করে বাড়ির দিকে অগ্রসর হয়ে গেল। আল্লাহর নবী পাথরের মতো শক্ত হলো। লূত নবীর জামানায় লূতের কওমেরা বলাৎকারী করত পুরুষে পুরুষে, কথা বলেন। খোদা পাক ওই লূতের জামানায় গজব নাজিল করলো। তিনজন এসেছেন, জিব্রাইল, মিকাইল আর আজরাইল। নবী লূতের বাড়িতে কুটুম হয়েছিল। সুবহানাল্লাহ। লূতের বিবি ছিল ওই শয়তানদের দলে। সে তার বাবা ভাইকে খবর দিল, মেহমান এসেছে। যখন চতুর্দিক লুতের বাড়ি ঘিরে নিল, আল্লাহর নবী করজোড় করে বলেছিল, দোহাই লাগে তোমাদের, দোহাই লাগে তোমাদের, যদি প্রয়োজন মনে করো আমার 12টা মেয়ে আছে, বসে যাও 12 জন, আমার মেয়েদেরকে আমি বিয়ে দিয়ে তোমাদের সঙ্গে দিয়ে দিব ঘর করতে, আমার মেহমানের সঙ্গে এই বেঈমানি করিও না। তারা বলল, নবী লূত, তুমি তো জানো আমরা মেয়ে ছেলে পছন্দ করি না, আমরা নতুন বেটা ছেলে পেলে তাদের কুকর্ম করি। আল্লাহর নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁপছে থরথর করে। হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূল, হে নবী, আপনি লা তাখাফ, ভয় খাইবেন না, আমাদের জন্য ডরায়েন না, আমরা মানুষ না, আমরা আল্লাহর ফেরেশতা। বলুন সুবহানাল্লাহ। আজকের এই পৃথিবী ধ্বংস করব, যখন লূত আলাইহিস সালাম তার আওলাদকে নিয়ে পালিয়ে যাচ্ছিলেন, লূতের বিবি পিছন দিকে যাচ্ছিল। আল্লাহ পাক ঘোষণা করলেন, হে নবী লূত, তুমি সামনের দিকে যাবে, পিছনের দিকে তাকাবে না। আল্লাহর নবী লূত আলাইহিস সালাম পিছনে তাকালেন না। ওনার বিবি আওয়াজ পেয়ে পিছন দিকে তাকালো, সঙ্গে সঙ্গে পাথর হয়ে গেল। আজই পর্যন্ত বেবিলনে পাথর হয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের সকাল পর্যন্ত পাথর হয়ে থাকবে। লূত আলাইহিস সালাতু সালামের কওমেরা যখন চতুর্দিকে ঘিরে নিয়েছে, আল্লাহ বলেন জমিনটা উল্টে দাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম জমিনের তলায় হাত ভরে দিয়েছে, দেখলো মসজিদের ভিতরে একজন আবেদ আল্লাহর ধ্যানে মগ্ন। মহান আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ, এ যে তোমার আবেদ ঘরে বসে আছে, কি করব? আল্লাহ বলছে ওখান থেকে শুরু কর। সবাইকে যদি একটা পাথর চাপা this, okay double পাহাড় চাপা দে। বলে দোষটা কি? নিজে বেঁচে ছিল, আত্মীয়কে বাঁচায় নাই। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। নিজে বেঁচে ছিল, বেটাকে দাওয়াত দেয়নি, বিবিকে তবলিগ করেনি, ছেলেকে তবলিগ করেনি। তিন চিল্লা চলে গেছে, বউ নামাজ পড়ে না। ছ চিল্লা চলে গেছে, বেটা নামাজ পড়ে না। ন চিল্লা চলে গেছে, বৌমা নামাজ পড়ে না। 20 চিল্লা মেরে দিয়েছে, নিজের বিবি নামাজ পড়ে না। ওই থেকে ওই বক্তা, ওর বাড়ি হয়ে গেছে তক্তা। ও নিজে ওয়াজ করেছে, নিজে পালন করেনি, ওর বাড়িতে বিবি নামাজ পড়েনি। ওখান থেকে শুরু করে দাও, আবেদ হলে হবে না। তুমি দিনের দাওয়াত দাও, তবলিগ করো, নিজের বাড়ি থেকে শুরু করো। আল্লাহ পাক বললেন ডবল পাহাড় চাপা দাও ওই আবেদের ওপরে। নিজে ইবাদত করেছিল, কাউকে ইবাদত থেকে বাঁচায়নি, কাউকে গুনার দাওয়াত দেয়নি। যদি গুনার দাওয়াত দিতে যেত তাহলে মার খেত, যদি অন্যায়ের কথা বিরোধী করতে গেলে মদ খেত, মদখোর সুদখোরকে বাধা দিলে মার খেত, তাহলে আমি আল্লাহ সন্তুষ্ট হতাম। একদিন মার খেলে না, একজন পেটন খেলে না, গলা ধাক্কা খেলে না, একা ইবাদত করে তোমার ইবাদত আমি আল্লাহ কবুল করব না। নামাজ পড়ো না নামাজ ধরো? পড়ো না ধরো, কোনটা? নামাজ পড়ো না নামাজ ধরো? তুমি নামাজ পড়তে যাচ্ছ মসজিদে, হাইয়া আলাস সালাত, তোমার বেটা শুয়ে আছে, ওকে তুলে বল বেটা নামাজ পড়তে চল। তুমি গেলে বেটা নাক ডাকাচ্ছে ঘুম ঘুম, তোমার নামাজ ঘোড়ার ডিম কবুল হবে। তুমি নামাজ পড়ো, নামাজ ধরো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওই ব্যক্তির ওপর ডবল পাহাড় চাপা দাও যে ব্যক্তি নির্জনে ইবাদত করেছে কিন্তু দিনের দাওয়াত তিনি দেয়নি।
বিশ্ববাসী রে, ঘরের কাছে গিয়ে লুকিয়ে রইল। মেয়েটা রান্না চাপালো, বোরখা পরা মেয়েটা, গোশ টকবক টকবক করে ফুটছে। গোস্তের একটা সেন আছে না? এ ভাই আছে না? এখনকার গোস্তের নাই, এখন গরু পাকতে দেয় না, এতটুকু ছোট। আমি বাংলাদেশে গেছি, আমারে কইছে হুজুর কোয়ালিটিফাই খাবেন? কোয়ালিটিফাই, কোয়ালিটিফাই কি যে শালা, এত দেশ গেলাম এমন ইংরেজি জীবনে শুকি নাই। আমি বললাম দে, তিনটে দেখি পরোটা দিয়েছে আর দুটো গরুর দুটো চোখ দিয়েছে। কি দিয়েছে? গরুর চোখ। জিন্দিগিতে কোনোদিন খাইনি গরুর চোখ রে। সুবহানাল্লাহ, আশ্চর্য ব্যাপার, গরুর চোখ পর্যন্ত খেয়ে নিচ্ছে। এ মুসলমান, ভালো করে খবর নিয়ে দেখুন, ভালো করে জেনে দেখুন, প্রত্যক্ষ প্রমাণ করে দেখুন। মানুষ ক্ষুধার তাড়না, যদি কোনো মানুষের অভাব থাকে সেই অভাব পূর্ণ হবে, কিন্তু কোন মানুষের যদি স্বভাব খারাপ হয় স্বভাব কোনোদিন সারবে না। অভাব আলাদা, স্বভাব আলাদা। আল্লাহর নবী গোশ রান্না হচ্ছে, সঙ্গীর সাথী ভাইকে নিয়ে বলল, মা, ও মা সালাম আলাইকুম, ও মা সালাম আলাইকুম, মা দরজা খোলো। মা বলছে বাড়িতে কোনো বেটা ছেলে নাই। বলল মা আমরা দুজন আছি মা, বড় পিপাসা লেগেছে, মাউন কালিলুন, একটু পানি দাও, দিলে বড়ই ভালো হতো, মেহমানদারি কি করবে না? মেয়েটি বললেন, পথিক, আমার চুলার ওপরে গোশ রান্না হচ্ছে, এ গোশ তোমাদের দেওয়া যাবে না, এ তোমার জন্য হারাম, এ তোমাকে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আল্লাহর নবী বলছেন, ও মা, তোমার জন্য যেটা খাদ্য হালাল, আমার জন্য তো সেটা হালাল হতে পারে, তুমি খাবে আর আমাদেরকে কেন খাবে না? মেয়েটার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়লো, আর ধৈর্য ধরতে পারলো না। বললে, পথিক রে, আমি গরিব মানুষ, আমাদের দেশের বড় লোকেরা, আমাদের দেশের রাজারা, আমাদের দেশের অর্থওয়ালারা আমাদের খবর নেয় না, আমাদের খোঁজ নেয় না, আমাদের রিজকুন হালালান তাইয়্যিবা, উৎকৃষ্ট রেজেক হালাল যে খাবো, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, কেউ খবর রাখে না রেজেকের। আর সালাসাতুন লিয়ালিল ওয়াল্লাইলু ওয়ান নাহার। 3 দিন হলো আমার স্বামী মরে গেছে, আমার স্বামীর কবর দিয়ে দিয়েছি, আমাদের ঘরে কোনো খবর নাই, আমাদের ঘরে কোনো আহার নাই। আস্তে কথা কও না, অতক্ষণ কিসের কথা বলছিস তোরা? আমাদের ঘরে কোনো খবর নাই, আমার ঘরে কোনো খাবার নাই, আমার ছোট বাচ্চাটা ক্ষুধার তাড়নায় কাতর হয়ে গেছে। আমার ভাই একজন বড় লোক, চাচাতো ভাইয়ের কাছে গিয়ে বললাম, ভাই ক্ষুধার তাড়না সহ্য করতে পারছি না, আল্লাহর রাস্তে একটু কাজ দাও, তার বিনিময়ে কিছু খাবার দাও, আমার ছেলেকে আমি দেব, ভিক্ষা চাই না। সে বলল কি জানো মহিলা, এক রাত যদি আমার কাছে নাইট পাস করতে পারো, এক রাত যদি আমার কাছে ঘুমাতে পারো, যত মাল চাইবে তত দেব। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করো আল্লাহকে দেখে, ভয় করো আল্লাহকে দেখে, ভয় করার মতো করো। আমি বললাম না, কখনো এ জীবন আমার স্বামী ছাড়া কাউকে দেওয়া যাবে না, স্বামী মরে গেছে, আমি বিধবা হয়ে গেছি, এ দেহ কাউকে দান করব না, এর গুনাহ আমি সহ্য করতে পারবো না। ভাই আমার কিছু দিল না, গলা ধাক্কা দিয়ে তাড়ালো। আমি আরেকজনের কাছে গেলাম, গ্রামের বড় মানুষ, আমি তার কাছে গিয়ে বললাম, তোমার বাড়িতে কাজ দাও, কত দাসী তোমার বাড়িতে কাজ করে, তার বিনিময়ে কোনো খাবার আমাকে দাও, আমার বাচ্চাগুলো না খেয়ে মা মা করে তাদের পিঠ পেটে লেগে গেছে, জমিনে পড়ে গেছে। বাড়িওয়ালা কি বলল জানো? যে তুমি যদি উলঙ্গ হয়ে আমার সামনে দাঁড়ায় তোমার গোটাই বডিটা দেখাতে পারো, তাহলে যত খুশি খেজুর আটা তুমি নিয়ে যাও। আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যার কাছে গেছি সে আমার সুন্দর দেহটা ভোগ করতে চেয়েছে। পথিক রে, নিয়ত করেছি আর কারোর বাড়ি যাব না, কারোর কাছে আর হাত পাতবো না। তাই আমি খবর পেলাম আমার ছোট বাচ্চাটা বড় ক্ষুধায় কাতর, মেয়ে দুটো বড় কাতর, রাস্তার ধারে একটা গাধা মরে পড়েছিল। আমি মা হয়ে আমি আর সহ্য করতে না পেরে আমি ওই মরা গাধার পেটটা চেলা করে কলেজা নিয়ে এসেছি। নারায়ে তাকবীর।